ভাইরা, খ্রিস্টের নামে আমরা আপনাদের আশীর্বাদ করার জন্য আমাদের হৃদয় উন্মুক্ত করছি। জিরমিয় তেত্রিশ অধ্যায় চোদ্দ পদ বলে, সদাপ্রভু কহেন, দেখো এমন সময় আসিতেছে যখন আমি এই সময়ে মঙ্গলের কথা কইব, যাহা আমি ইসরায়েল কুলের ও যিহুদা কুলের সম্বন্ধে বলিয়াছি। ভাইরা, তিনি ইতিমধ্যে পূরণ করেছেন। আজ আশীর্বাদ গ্রহণের দিন। যিশু যা কিছু শিক্ষা দিতে এসেছিলেন, তিনি যে বার্তাগুলি প্রচার করেছিলেন, তার বলা প্রতিটি শব্দটি আমাদের জন্য, আমার জন্য, আপনার জন্য। তাই আমরা তার গৌরবের জন্য তার নামে যে কোনো যুদ্ধ জয় করতে পারি। বিশ্বাস করো, ভরসা করো, নাসরতীয় প্রভু যিশুর নামে ঈশ্বর আর আপনার সাথে আছেন। এটা নিশ্চিত করুন, আশীর্বাদ আপনার। আমেন। আসুন এখন প্রার্থনা করি। পিতা, আমি এই পুরো পরিবারকে আশীর্বাদ করার জন্য প্রার্থনায় আপনার সামনে এসেছি, কারণ তুমি প্রভু উত্তম বাক্য পূরণ করবে। তুমি ইসরায়েল ও যিহুদার পরিবারের সাথে কথা বলেছিল। এখনই সময়। আর আমি এই ব্যক্তির জীবনের মন্দকে বলছি, মন্দ এখনই চলে যাও। অসুস্থতা, পাপ, দুর্ভাগ্য চলে যাও যিশুর নামে, আমেন।